যে দূরে বিশাল বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে দেখলে মনে হয় যে হিমালয় পাহাড়। পাহাড়গুলি খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। বিশাল সমুদ্র থেকে এদিকে একটি লেক কেটে আনা হয়েছে, এটা কৃত্রিমভাবে তৈরি সম্ভবত। আর এই লেকের উপর দিয়ে আবার সুন্দর একটি ব্রিজ করা হয়েছে। ব্রিজের উপরে একটি গোলাকৃতির মিনারের মতো একটি ছাদ দেওয়া হয়েছে। এই ছাদটাও অনেক সুন্দর।
রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। রাতেরই আধারে অজানা।